আসসালামু আলাইকুম। গতবার একটা শর্টস আপলোড করেছিলাম, আমি এক কালার কাপড়কে কিভাবে প্রিন্টের কাপড়ের মতো ছাপ দিয়ে নিয়েছি। আজকে এটার ফুল টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটা ব্লক বানিয়ে নিচ্ছি লেবুর শেপের, যেহেতু পুরোটা প্রিন্ট আমি লেবু দিয়ে করেছি। তো এখানে একটা কাগজের মধ্যে আমি লেবু এঁকে নিয়ে এটাকে কেটে নিচ্ছি। এবার আমি একটা গ্লিটার ফোম বোর্ড নিয়ে নিচ্ছি। আমার কাছে গ্লিটার ফোম বোর্ড ছিল, কারো কাছে যদি এই ফোম বোর্ডগুলো না থাকে তাহলে এভাবে করে আপনারা আলু দিয়েও ব্লক বানিয়ে নিতে পারবেন সেম প্রসেসে। এভাবে করে নিয়ে আমি গ্লিটার ফোম বোর্ডটার উপরে লেবুর প্যাটার্নটা বসিয়ে এবার সেই সাইজ করে এই ফোম বোর্ডটা কেটে নিচ্ছি। এবার একটা বোতলের কর্ক নিয়ে একটা গ্লুগান দিয়ে এভাবে আমি ফোম শিটটা বসিয়ে দিব। কারো কাছে গ্লুগান না থাকলে আপনারা এখানে ফেব্রিকটি লাঠাও বসাতে পারেন। আমি এরকম একটা লাভ শেপ আর একটা পাতা বানিয়ে নিয়েছি। এবার পুরনো সুতি কাপড় ভালোভাবে মোটা করে ভাঁজ করে নিয়ে নতুন কাপড়ের নিচে দিয়ে দিতে হবে এভাবে। আর আমি এই রঙগুলো ব্যবহার করেছি, এটা হ্যান্ড পেইন্টেরই রং আর এটা অ্যাক্রিলিক কালার লেখা আছে, এগুলো দিয়ে হ্যান্ডপেইন্ট করে। তো আমি ব্লকটাতে কালার করে নিচ্ছি। আর এই ব্লক দিয়ে পুরো কাপড়ে ছাপ দিয়ে নিচ্ছি এভাবে। আমি এলোমেলো করে ছাপ দিয়ে নিচ্ছি লেবুগুলো এক একটা এক এক প্যাটার্নে বসিয়ে, এই যে এভাবে। এবার পাতাও আমি সেমভাবে এটার সাথে দিয়ে এভাবে ছাপ দিয়ে নিচ্ছি। যে এরপর যে হার্ট শেপটা ছিল সেটা দিয়েও আমি ছাপ দিয়ে দিচ্ছি। এই প্রসেসটা খুব রিল্যাক্সিং, করতে খুবই ভালো লাগে। এই যে এভাবে করে নিয়েছি। এবার বল পয়েন্ট কলম, যেগুলো আসলে ধুলের কালি ওঠে না, ওই রকম কলম দিয়ে আমি আউটলাইন করে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আমরা যে ছাপগুলো দিয়েছি এই রঙগুলো পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এই আউটলাইনটা করতে হবে, নইলে পুরো কাপড়ের রং ছড়িয়ে যেতে পারে। তো এভাবে করে আউটলাইনটা দিয়ে দিচ্ছি। এখানে কালো ফেব্রিক কালার ইউজ করা যেত, আর যেহেতু আমার কাছে চিকন তুলি নেই আর আমার কাছে কলম দিয়েই করাটা অনেক সহজ মনে হয়েছে, তাই আমি কলম দিয়ে করছি। এবার শেষ হয়ে গেলে রোদে শুকিয়ে ভালোভাবে আয়রন করে নিতে হবে। আর ব্যাস, আমার এক কালার কাপড়কে প্রিন্ট করা রেডি। এখানে আমি ফেব্রিক কালার ইউজ করেছি বলে এই কাপড়টা ধুলেও এটা রং উঠবে না, আর এটা যে কোনো কাজে ইউজ করা যাবে। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।